হয়েছে, সবারই হয়েছে।
একজন বলো।
ঢেকে দিস না, ঢেকে দিস না, ঠিক আছে। বলছি দাদা, আজকে জেল থেকে ফিরে আসার পর অনুব্রত মণ্ডলের সাথে প্রথম দেখা করলেন, কি কথা হলো এবং আজকের দিনে আপনাদের রাজনৈতিক কোনো সাক্ষাৎকার হলো না সৌজন্যমূলক সাক্ষাৎ?
একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে। আমি নয়, বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা প্রত্যেককেই আসছে। আজ যেমন নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে আমার ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে নানুর বিধানসভার বিভিন্ন অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে যারা অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান, তারা সকলে এবং বীরভূম জেলা দেখলাম বিভিন্ন প্রান্তের যারা তৃণমূল কংগ্রেস সৈনিক তারা সকলে এসেছে এবং দাদার সঙ্গে তারা একটা কৌশল বিনিময় করছে এবং তারা ফিরে যাচ্ছে।
তো দাদা সাহেব, আপনি কথা
অবশ্যই দাদার সঙ্গে কথা হয়েছে। দাদার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, তো দাদা কাল পরশু করে চেক আপে যাবেন, সম্ভবত কালকেই যেতে পারেন চেক আপে, কলকাতায় চেক আপে যাওয়ার পর ফিরে আসবেন, তারপর আবার বসে কথা হবে।
রাজনৈতিক কোনো বার্তা কি আপনাকে দিল যে কিভাবে তিনি থাকবেন বা কি?
না, আজকে রাজনৈতিক কোনো কথা আলোচনা হয়নি, এটা সৌজন্য সাক্ষাৎ ছিল। রাজনীতি আলোচনা হবে, রাজনীতির মানুষ যখন, আমরা যখন রাজনীতি ঘোড়াতে উঠে এসেছি তো রাজনীতি কথা হবে, অবশ্যই হবে, কেন হবে না, রাজনীতি কথা হবে।
আজ কি বললেন, আপনি কি বললেন?
আজকে দাদার শারীরিক অবস্থা কেমন আছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন ভালো আছি, কিন্তু আগামীকাল ওনাকে চেক আপের জন্য কলকাতায় যাবেন, ফিরে এসে তারপর বসে আলোচনা হবে।
আচ্ছা, আজকের দিনে আলোচনাতে কোথাও কোর কমিটির কোনো আলোচনা কি এসে সামনে?
না না, কোর কমিটির কোনো রাজনৈতিক বিষয় আলোচনা হয়নি, পারিবারিক আলোচনা হয়েছে, যেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি ওই পরিবারের একজন সদস্য।
আগের বছর আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডল ছিলেন না, তার বাড়ির পুজো আপনিই সহযোগিতা করেছিলেন। এবারে পুজোতে আপনাকে আমন্ত্রণ করলেন অনুব্রত মণ্ডল?
দেখুন, দাদা কলকাতায় ফিরে আসুক, কারণ আপনারা জানেন গত বছর যখন দাদা ছিলেন না, যে কেষ্টকালী যে পুজোটা, ওই পরিবারের সদস্যদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি ওই পুজোটাকে এনেছিলাম। 33 মিটারের 33 ফুটের ঠাকুর, তো ওই পরিবারের সঙ্গে আমি ছিলাম। তাছাড়া হাটচান্দি গ্রামে আমি গিয়েছিলাম। তো এবছর দাদা আপনাদের মাধ্যমে আমি শুনেছি ডিক্লেয়ার করেছেন দুদিন গতকাল হাটচান্দি গিয়ে যে অত বড় করে তিনি এবছর পুজো অনুষ্ঠান করতে পারবেন না, কারণ প্রত্যেক বছর হাটচান্দি গ্রামে প্রত্যেকটি গ্রামের মানুষকে তিনি খাওয়ান, সেটা করতে পারবেন না আর্থিক অবস্থা অনটনের জন্য। তো এবছর ছোটো করে পুজো হবে, সেই পুজোতেই যাব, দাদা যেভাবে সেভাবে দাদার সঙ্গে যাব।
আপনাকে আমন্ত্রণ জানিয়েছে, বলেছে যাওয়ার জন্য?
দাদা, কালী পুজোর পর দাদা বলেছেন যে ব্লক স্তরে কর্মীদের সাথে গিয়ে মিটিং করবেন, মিছিল করবেন।
সেখানে কি আপনাকে দেখা যাবে?
দেখুন, দেখা যাবে কি যাবে না পরের বিষয়, আর ব্লক স্তরে অবশ্যই উনি যেতেই পারেন, কারণ জেলা সভাপতি আসলে উনি আছেন। তাছাড়াও আমাদের অল্প দিনের মধ্যে কোর কমিটি মিটিংও হবে, সেই মিটিংও আশা করি উনিও উপস্থিত থাকবেন, কোর কমিটি মিটিংও হবে, আর দাদাও থাকবেন সেখানে, তিনি আমাদের মানে মতলব জেলা সভাপতি, স্বভাবতই তার অনুমতি নিয়ে তার পরামর্শ নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু হবে।
অনুব্রত মণ্ডলের আর্থিক অবস্থা খারাপ তিনি নিজেই বলছেন। হাটসেরান্দির পুজোয় আপনার কি কোনো অবদান থাকবে তাহলে পুজোটাকে আগের মতোই করবেন?
আমি ওই পরিবারের একজন সদস্য, সেই হিসাবে যদি আমাদের অভিভাবক কোনো নির্দেশ দেয়, সে নির্দেশটাকে পালন করব। যখন অভিভাবক ছিল না, তখন কেষ্টকালী যে ঠাকুর, যেটা নিচুপট্টিতে হয়, সারা বীরভূম জেলার সব থেকে বড় প্রতিমা, সেই প্রতিমাটাকে ওই পরিবারের সদস্যদের সঙ্গে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত আমি করেছিলাম। এখনও করতে রাজি আছি, যদি ওই পরিবার আমাকে আহ্বান জানায় বা আমন্ত্রণ জানায়।
ঠিক আছে, ওকে ওকে,
অনুব্রত মণ্ডল বলেছেন যে যারা আত্মীয় রয়েছে তাদের সঙ্গে কোনো রকম রক্তের সম্পর্ক রাখবেন না, কি বলবেন?
দেখুন, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ও বিষয়ে কোনো মন্তব্য না করা উচিত। দাদা তার পরিবারে কার সঙ্গে সম্পর্ক রাখবেন বা রাখবে না, বীরভূম জেলা কোন মানুষের সঙ্গে সম্পর্ক রাখবেন বা রাখবেন না, 2 বছর তিহার জেলে ছিলেন, সেখান থেকে অনেক কিছু নিশ্চয়ই উনি উপলব্ধি করতে পেরেছেন। তো তার বিষয়টা তার ব্যক্তিগত বিষয়, তার বিষয় নিয়ে কোনো মন্তব্য আমি করতে রাজি নই বা করবো না।
ঠিক আছে, ওকে দাদা, ওকে।